আজকে মহামান্য আদালত চার্জ ফ্রেম করিয়েছেন। যে সেকশনে চার্জ ফ্রেম হয়েছে তা হচ্ছে hundred three, hundred thirty seven subsection two, hundred forty subsection one, two thirty eight B N S, sixty five subsection one, six POCSO Act এবং three subsection two subsection five Atrocity অ্যাক্টে আজকে চার্জ ফ্রেম করা হয়েছে। আমাদের ভিকটিমের পরিবার থেকে একটা পিটিশন আমরা আজকে মহামান্য আদালতে জমা করি। সেই পিটিশনে আমরা যেটা মেনশন করি যে এই মামলায় আমরা স্পিডি ট্রায়াল চাই। সেই মোতাবেক লার্নেড পিপির সঙ্গে কোর্ট কনসাল্ট করেন এবং কিছু ডেট আমরা ফিক্সড আপ করি, যে সাক্ষী প্রমাণ অলরেডি আমরা একত্রিশ দশ থেকে এই মামলার শুরু হয়ে যাবে। একত্রিশ তারিখ থেকে এই মামলার ট্রায়াল শুরু হবে।
না, অভিযুক্ত আজকে আহ, আদালতে তোলার সময় দাবি, সে নিজেকে নির্দোষ বলে দাবি করছে, এই ব্যাপার নিয়ে?
না, এটা চার্জ ফ্রেমে দেখুন, চার্জ ফ্রেমে যে কেউ নিজেকে নির্দোষ বলতেই পারে, তবে ইনভেস্টিগেশন এজেন্সির পক্ষ থেকে আহ, যে এভিডেন্স বা ইলেকট্রনিক্স এভিডেন্স, তার সঙ্গে আরো আনুষঙ্গিক যেগুলো পক্সো অ্যাক্টের ক্ষেত্রে আমরা বাইরে বলতে পারছি না, যে ধরনের এভিডেন্স কালেক্ট করেছে, it's sufficient to prove that এই এই ঘটনাটি ঘটিয়েছে।
কি নাম?
অভিষেক ব্যানার্জি।